নমস্কার, আজকে আমি বানিয়ে নেব ফুলকপির একটা অনবদ্য স্বাদের রেসিপি, যার নাম দিয়েছি আমি বেরেস্তা ফুলকপি। তার জন্য প্রথমে ফুলকপিগুলোকে ভাপিয়ে জল ফেলে নিয়েছি, তারপরে সেগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। টমেটো বেটে নিয়েছি, বেরেস্তা ভেজে নিয়েছি, তার সাথে রেখে দিয়েছি চার মগজ কাজু বাদাম, কিছুটা টক দই, কিছুটা আদা বাটা বা যেটাকে ক্রাশ করে নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা। ব্যাস, আমার প্রিপারেশন রেডি। কড়ার মধ্যে সাদা তেল গরম করে তাতে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে একটু নাড়া হয়ে এলেই তার মধ্যে আমি কাশ্মীরি মির্চ আর আদা কুচিটাও দিয়ে দেবো, আদা ক্রাশটাও দিয়ে দেবো। ব্যাস, তার মধ্যে টমেটোটা অ্যাড করে দেবো, টমেটো পেস্টটা অ্যাড করে দেবো। এটা একটু নাড়া নাড়া হয়ে এলেই আমি এর মধ্যে যে বেরেস্তার পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। বেরেস্তার পেস্টটা অ্যাড করে দিলাম। একটু নাড়া হয়ে এলেই যখন দেখবো সামান্য তেল ছেড়ে এসছে, তার মধ্যে আর একটা জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দেবো। ব্যাস, মোটামুটি আমার রান্না রেডি। এর মধ্যে কষা কষা হয়ে এলে এর মধ্যে একটু গরম জল আমি অ্যাড করে দেবো। তার মধ্যে দিয়ে দেবো ফুটে এলে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। আমার রান্না মোটামুটি রেডি। এর মধ্যে আমি তারপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে নুন আর চিনি, যেটা ছাড়া রান্নাটা অসম্পূর্ণ। আপনারা চাইলে জলের বদলে দুধও এর মধ্যে অ্যাড করতে পারেন, দারুণ লাগবে, দারুণ টেস্টি হবে। হয়ে গেল রেডি আমাদের। এবারে এর মধ্যে নুন চিনিটা অ্যাড করে দিয়ে এলাম। এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা আমি এখানে সানরাইজের গরম মশলাটা ইউজ করছি, সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। ব্যাস, এটা রুটির সাথে বলুন, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা, সমস্ত কিছুর সাথে এটা খেতে দুর্দান্ত লাগে, সাদা ভাতের সাথেও। এই হচ্ছে আমার রেসিপি। টাটা।